বন্ধুরা, বাড়ি করতে ইটের প্রয়োজন, কিন্তু সেই আগের আমলে ইট এখন আর কেউ চায় না, সবাই চায় সৌন্দর্যবোধ। কত সৌন্দর্য করা যাবে একটা বিল্ডিংয়ের, এই জন্য সিরামিক ইট, আধুনিক মানের ইট, এই ইটগুলো দিয়ে তৈরি করা হয় বাড়ি। কিন্তু কে কোথায় আছে সে খবর নাই। কিন্তু এরপরেও এই ইটটাকে এক শ্রেণীর লোক ছোট হ্যান্ড মেশিন দিয়ে দারুণভাবে দু পায়ের নিচে ইটটাকে রেখে মেশিন ঘুরিয়ে ঘুরিয়ে ইটটার উপর আরও নকশা করেন। আসলে আমরা এতটা হয়ে গেছি যে আমাদের সৌন্দর্যের প্রয়োজন, থাকার জন্য খুব সৌন্দর্য প্রয়োজন। আসলে তো কী হবে, ন্যূনতম একটু থাকার জায়গাই তো যথেষ্ট। এরপরেও আমরা থেমে নেই, আমাদেরকে উঠতে হবে। ইটটাকে কত সুন্দর করা যায়, বাড়িটা কত সুন্দর হবে, সে প্রত্যাশায় আমরা কাজ করে থাকি।